শীতের নাম নিতেই কিন্তু প্রথমে উঠে আসে পিঠাপুলির কথা। আর শীতের সিজনে পিঠাপুলি না খেলে হয়, কম বেশি সবারই কিন্তু এই পিঠাপুলি পছন্দ। আমি আজকে আপনাদের একটা নতুন ধরনের পিঠার আইটেম করে দেখাবো, একেবারে ইউনিক আর খেতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, আমি সুলতানা আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার চ্যানেলে জানালাম সবাইকে আবারও স্বাগতম। যাই হোক, চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখানে আমি আতপ চালের গুঁড়ো দিয়ে করেছি। তারপর আমি এখানে আতপ চালের গুঁড়ো যতটুকু নিয়েছি ঠিক তার সমপরিমাণ পানি নিয়েছি। তারপর আমি স্বাদ মতো গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি খেজুরের গুড় দিয়েছি। দিয়ে আমি গুড়টাকে প্রথমে একটু গলিয়ে নিচ্ছি আর এটাকে মেল্ট করে নিতে হবে প্রথমেই। আর এটা পানিটা ভালো করে যদি ফুটিয়ে নেন তাহলে কিন্তু এটা ভালো হবে পিঠাটা, আর চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ হবে। তাই অবশ্যই পানিটা ভালো করে ফুটিয়ে নেবেন, তারপরে গুড়টা দিয়ে দেবেন। আমার গুড়টা কিন্তু মেল্ট হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব নারকেল কোড়া। আমি ফ্রেশ নারকেল কোড়ানো যেটা সেটা দিয়েছি। আপনারা চাইলে শুকনো নারকেল কোড়াটা দিতে পারেন, কিন্তু ফ্রেশ নারকেল কোড়াটা বানালে কিন্তু এই পিঠাটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয় আর খেতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। তারপর আমি এখানে আতপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি দিয়ে এটাকে বিছিয়ে রাখবো। আমি প্রথমে নাড়াচাড়া দেব না, তাহলে কিন্তু আতপ চালের গুঁড়াটা ভালোভাবে সিদ্ধ হবে। আমি এটাকে ভালো করে চারপাশটা বিছিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এটা কিন্তু প্রথমে নাড়াচাড়া না দিয়ে এইভাবে যদি চালের গুঁড়াটা সিদ্ধ করেন তাহলে কিন্তু পারফেক্টলি সিদ্ধ হয় আর পিঠাটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হয়। যাই হোক, আমি কিন্তু 10 মিনিট পরে ফিরে আসলাম। আর চুলার আঁচটা একেবারে লো হিটে রেখেছিলাম, আর অবশ্যই লো হিটে রাখতে হবে। তারপরে আমি কিন্তু 10 মিনিট পরে এসে কিন্তু এটাকে নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে ভালো করে এটা চালটাকে সিদ্ধ করে নিচ্ছি, চালের গুঁড়াটাকে। এরকম চালের গুঁড়াটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তাছাড়া এই পিঠাটা কিন্তু আমি ভাপিয়ে নেব, এজন্য এরকম নাড়াচাড়া দিয়ে এটাকে যতটুকু পরিমাণ পানি আছে এই পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে। এখানে কোনো প্রকার কিন্তু পানি থাকা যাবে না। আর এটাকে আমি একটু টেনে দিয়েছি যাতে ভিডিওটা লং হয়ে না যায়। আমার কিন্তু এটা হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। দেখুন কতটুকু এটার স্ট্রাকচারটা কেমন হয়েছে, আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। এরকম কিন্তু দলা পেকে আসছে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, এটা কিন্তু পরে ঠান্ডা হলে কিন্তু ঠিক হয়ে যাবে, যখন হাত দিয়ে আপনার মথে নেবেন তখন ঠিক হয়ে যাবে। তারপর আমি একটা ছড়ানো প্লেট দিয়ে দিলাম। এরকম খোলামেলা প্লেটে কিন্তু হাত দিয়ে ময়ান করতে ভালো হয়। আমার দেখুন কীরকম হয়েছে স্ট্রাকচারটা, এরকম শক্ত আঠালো হবে, কিন্তু পরে যখন হাত দিয়ে আপনারা মথবেন তখন কিন্তু ঠিক হয়ে যাবে। এখন আমি হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি। ঘি মাখিয়ে তারপর এটাকে ভালো করে এরকম মথে নিচ্ছি, এটা যাতে স্মুথ হয়। আর এটাকে অবশ্যই স্মুথভাবে মথতে হবে, একটু সময় নিয়ে কাজটা করবেন তাহলে ভালো হবে। তারপর আমি এরকম পিঠার ছাঁচ নিয়ে নিয়েছি নকশি করার জন্য। আপনারা চাইলে কিন্তু এরকম করে গোল গোল করেও নিতে পারেন। এটা কিন্তু নোয়াখালীর অনেকে দৌলা পিঠা বা মেরা পিঠা বলে, সেটাকে আমি নকশি করে একটু বানিয়েছি। এই যা, আপনারা যে কোনো বিয়ের ডালাতে কিন্তু এরকম পিঠা দিতে পারেন, বা জামাই আদরে যখন ওই যে জামাইদের যে একটা দাওয়াত করে সেই দাওয়াতেও কিন্তু এরকম পিঠা দিতে পারেন। এরকম নকশি পিঠা কিন্তু দেখতেও ভালো লাগে। এরকমভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। এরকম করে গোল গোল করেও কিন্তু আপনারা এই পিঠাটা বানাতে পারেন যদি ঝামেলা মনে করেন। তবে একটু সাজানো যদি করতে চান তাহলে কিন্তু এভাবে করতে হবে, তাহলে পিঠাটাও কিন্তু দেখতে দেখুন কতটা ভালো হয়েছে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। তারপর আমি একটা স্ট্রেনার নিয়ে নিলাম, নিয়ে এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে একটু তেলটা ব্রাশ করে নিচ্ছি, তা না হলে কিন্তু পিঠাটা এই স্ট্রেনারের গায়ে লেগে যাবে। তাই আমি একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। নিয়ে তারপরে আমি পিঠাগুলো এখানে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের কিন্তু ওভেন প্রুফ যে জালিগুলো আছে সেই জালিগুলো দিয়েও কিন্তু ভাপিয়ে নিতে পারেন, বা কোনো ন্যাকড়া কিন্তু পাতিলে পেঁচিয়ে তারপরেও কিন্তু এটা ভাপিয়ে নিতে পারবেন। এটা খুব সহজ পদ্ধতি। যদি আপনাদের বাসায় এরকম কোনো স্ট্রেনার না থাকে তাহলে এটা কিন্তু খুব সহজ পদ্ধতি।
আগের দিনে যারা গ্রাম দেশে ছিল তারা কিন্তু খেরকুটো দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে তারপরে যে কোনো ধরনের ভাপানো পিঠাগুলো এভাবে বানানো হতো। আর ওটার কিন্তু স্বাদ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতো। আমি কিন্তু এটা ভাপিয়ে নিয়েছি, চুলায় বসিয়ে রেখেছিলাম আমি 30 মিনিটের জন্য। যদি একটু বেশি সময় লাগে তাহলে একটু হয়তো 5-10 মিনিট বেশি সময় লাগতে পারে। আমি প্রথমে পানিটা বলক আনিয়ে নিয়েছিলাম, তারপরে বসিয়ে রেখেছিলাম 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে ফিরে এসে দেখি আমার এই পিঠাটা পারফেক্টলি হয়ে গেছে। এই হচ্ছে আমার ফাইনাল লুক পিঠার। যাই হোক, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে প্রেস করে রাখবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।